আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আবার চলে আসলাম একটি আর্টিফিশিয়াল ফুটবল মাঠের ভিডিও নিয়ে। এর আগে সোল ভাই আমাদেরকে দেখাইছিল ঢাকা একটি প্রজেক্টের ভিডিও।
জি,
ভাই আজকে আবার চট্টগ্রাম ভাই, এভাবে ঢাকা চট্টগ্রাম ঢাকা টু চট্টগ্রাম ভাই আর কতদিন চলবে
আলহামদুলিল্লাহ তো মোটামুটি অনেক প্রজেক্টই হয়েছে এবং আমাদের হাতে অনেকগুলো প্রজেক্ট এখনো পেন্ডিং আছে। তো আমাদের কাজের চাপটাও মোটামুটি এখন বাড়তেছে আপনাদের দুয়ায়। ইনশাল্লাহ আমাদের কাজ আগামীরগুলো দেখবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে।
ভাই? আসলে আপনারা এই মাঠগুলো কি দিয়ে করে থাকেন?
এই এগুলো আমরা ন্যাচারাল ঘাস দিয়ে করি, আর্টিফিশিয়াল দিয়ে করি, কিন্তু বর্তমানে প্রেক্ষাপটে যেহেতু ন্যাচারাল ঘাসের কমতি আছে সেক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল ঘাস দিয়ে করে থাকি এগুলো।
আর্টিফিশিয়াল ঘাস দিয়ে। আপনারা এই ঘাসের মধ্যে কয়টা কোয়ালিটি হয়?
এই ঘাসের মধ্যে সাধারণত আপনার দশ থেকে পনেরো রকমের কোয়ালিটি থাকে। আপনার এখানে ইনফিল থাকে, নন ইনফিল থাকে এবং ল্যান্ডস্কেপিং এবং বিভিন্ন ধরনের ঘাস থাকে এই সেক্টরে আমাদের।
এটা মূলত ভাই কি দিয়ে করা?
এটা হচ্ছে ল্যান্ডস্কেপিং ঘাস দিয়ে করা, এটা এটা ফর্টি এম এম দিয়ে করা। এটা
ফর্টি এম এম দিয়ে। আর থিকনেসের আপনার ভ্যারিটা করে কিভাবে আর প্রাইস রেঞ্জটা
এটার ডেন্সিটি ডিটেক্সের উপর ডিপেন্ড করে এটার।
ডিফারেন্ট? ভাই আপনারা শুধু ঘাসের কাজটাই করেন নাকি অন্য কোনো কাজও করেন?
না, আমরা ফুল কনস্ট্রাকশন থেকে শুরু করে টার্ফ ইনস্টলেশন পর্যন্ত আমরা কাজ করি। একটি প্রজেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কাজ করে থাকি।
হ্যাঁ, এটা তো ফুটবল খেলার জন্য, এছাড়া ক্রিকেট অথবা অন্যান্য যে আপনার খেলাগুলো আছে ওগুলোর জন্য
জি জি, আমরা sports related one step solution নিয়ে কাজ করছি। সেখানের মধ্যে বাস্কেটবল, প্যাডেল বল, ব্যাডমিন্টন এবং ফুটসল কোর্ট সবগুলো আমরা করে থাকি, ইনডোর আউটডোর।
এটা কত স্কোয়ার ফিটের কাজ?
এটা অলমোস্ট সাত হাজার দুশো স্কোয়ার ফিটের মতো, কিন্তু ফিল্ডের সাইজটা একুরেট যেটা খেলবে সেটা হচ্ছে সাত হাজার স্কোয়ার ফিট।
অনেকে জানতে চায় যে আসলে কতটুকু স্ট্যান্ডার্ড সাইজ হলে একটা মাঠ করা যায়।
এই ছয় থেকে সাত হাজার স্কোয়ার ফিট হলে একটা স্ট্যান্ডার্ড সাইজ, প্লেয়াররা রান করে মজা পায়, কমফোর্ট ফিল করে এবং খেলেও মজা পায়।
ভাই অনেকে এখন মাঠ করতেছে কিন্তু আসলে যতটুকু জানি যে কোয়ালিটিটা মেনটেন করতেছে না। যেমন আপনারা এখানে ঘাসের মধ্যে সাদা ঘাস ইউজ করছেন, অনেকে তো রং ইউজ করে।
জি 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 অনেকে রং ইউজ করে এটা, কারণ এটার এটার স্কিলস অনেকের কাছে নেই এবং টেকনিক্যাল যে সাপোর্টটার প্রয়োজন ওটা অনেকের কাছে নেই।
আর শুনছি আপনারা নাকি ফিফা গাইডলাইন অনুযায়ী কাজগুলো করে থাকেন।
জি জি, আমরা ফিফা গাইডলাইন অনুযায়ী এবং ফিফা স্ট্যান্ডার্ড যে দিকগুলো আমাদের ফলো করতে হয় আমরা ওইগুলো সব মেনেই কাজগুলো করি।
অনেকে আমি অনেক জায়গায় আরো কয়েকটা ভিডিওতে গেছিলাম আমরা, যেখানে কিনা আপনার এরকম কোয়ালিটি মেনটেন করা হয় না, যেখানে আপনারা এখানে দুইটা ঘাসের কালার ইউজ করছেন।
জি, আমরা দুইটা ঘাসে দুইটা ঘাসে ব্যবহার করেছি, দেখবেন একটা ডিপ কালার এবং একটা লাইট কালার, দুইটার ঘাসের কোয়ালিটি খুবই কোয়ালিটিফুল। আর অন্যান্য যারা মাঠ করে দেখবেন এদের ঘাস কিন্তু দেখতে আপনার ঘাস কিন্তু এটার কোয়ালিটি বলেন বা কালার বলেন খুবই মানে বাজে বলা যায়, কারণ এগুলো তো আসলে দুই রকমের ঘাস দিয়ে করতে গেলে আপনার কোয়ালিটিফুল ঘাস লাগবে এবং সেই সাথে সাদা লাইনার লাগবে, যা অনেকেই করে না। অনেকে এক কালার ঘাস বা কিছু চাইনিজ নর্মাল ঘাস আছে, বাংলা ঘাস, ওইগুলো দিয়ে মাঠ করে, কিন্তু ওইগুলো পাঁচ ছয় মাসও চলে যায় না ওই মাঠগুলো।
আর আপনাদের এগুলা কতদিন লাস্টিং করে?
আমাদের এগুলো চার থেকে পাঁচ বছর মিনিমাম আমাদের এগুলা ওইরকম ডিউরেবিলিটি থাকে।
তা আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে কিভাবে কন্ট্যাক্ট করবে?
জি, আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব ভিডিও ডেসক্রিপশনে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কিভাবে নির্ধারণ করা হয়?
এই প্রাইসটা হচ্ছে ঘাসের প্রাইসটা মেইনলি স্কোয়ার ফিট হিসাবে নির্ধারণ করা হয়। আমাদের একশো সত্তর টাকা থেকে শুরু করে আপনার সাড়ে তিনশো চারশো টাকা স্কোয়ার ফিট পর্যন্ত ঘাস আছে। আর ফিফা স্ট্যান্ডার্ড যে ঘাসগুলো সেগুলো হচ্ছে সিক্সটি এমএম থাকে, ওইগুলো হচ্ছে ফিফা স্ট্যান্ডার্ড। আর আমাদের বাংলাদেশে যেগুলো চলে সেগুলো হচ্ছে forty five, fifty M M এবং থার্টি, থার্টি ফাইভ এভাবে করে চলে। আর এগুলোর ল্যান্ডস্কেপিং এরগুলোর প্রাইস হচ্ছে আপনার একশো সত্তর টাকা থেকে দুইশো বিশ টাকা পর্যন্ত স্কোয়ার ফিট।
ল্যান্ডস্কেপে এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালস ইউজ করা হয় না, আর যেগুলো ফিল্ড ঘাস।
না না, এক্সট্রা কোনো ম্যাটেরিয়ালসের প্রয়োজন হয় না। আর ইনফিল্ড ঘাসের ক্ষেত্রে আপনার সেক্ষেত্রে আলাদা ম্যাটেরিয়ালস ব্যবহার হয়, সেখানে হচ্ছে সিলিকা স্যান্ড থাকে এবং রাবার গ্র্যানুয়াল থাকে এবং এগুলোর ফিলিংয়ের একটা প্রসেস থাকে। তো ওভারঅল একটা লম্বা সময় লাগে ওই ঘাস ওই কাজে আর কি।
আর ভাই এই মাঠটা আপনারা করছেন কোন জায়গায়?
আমরা এই মাঠটা করেছি রাউজানের আপনার আমিরাপাড়া তিন নম্বর রোডে, কদলপুর। এটা এটা হচ্ছে আপনার সাত হাজার স্কোয়ার ফিটের ফিল্ড।
এটা কত স্কোয়ার ফিট? সাত হাজার স্কোয়ার ফিট।
জি
তো ভাইয়া বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা কাজ করতে চায় তারা কিভাবে আপনাদের আপনাদের সাথে যোগাযোগ করবে?
জি, তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর আমাদের ঢাকা চট্টগ্রাম অফিস আছে, ঢাকা অফিস হচ্ছে মিডল বাড্ডা ট্রপিক্যাল মোল্লা টাওয়ারের চতুর্থতলায়, আর চট্টগ্রামে হচ্ছে হানিমুন টাওয়ারের দোতলায়।